আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আমি আজকে একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আজকে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি নিয়েছি প্রথম আলো পত্রিকার পাতা থেকে। তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড জানবো এই ভিডিওতে। তো চাকরি প্রার্থী ভাই বোনরা যারা আছেন তারা বিস্তারিত জানতে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমার সাথে দেখতেই থাকুন। তো দেখুন, ডেসকোতে চাকরির সুযোগ, পদসংখ্যা একষট্টিটি। তো এখানে কিন্তু মানে ভালো বেতনে, অনেক বেতনে চাকরির সুযোগ আছে। তো বিস্তারিত আমি সবকিছু আপনাদেরকে দেখাবো এ টু জেড। তো আমার সাথে ধৈর্য সহকারে একটু থাকুন। তো আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন সকল প্রকার চাকরির নিয়োগ
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পেতে। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন এবং আপনার ভাই বোন আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেব এখন। তো দেখুন, চাকরি হচ্ছে ডেসকোতে চাকরির সুযোগ, পদসংখ্যা একষট্টিটি, প্রথম আলো ডেস্ক, প্রকাশ ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আটটা বেজে পাঁচ মিনিট। তো তারপরে কি আছে আমরা একটু দেখি। Dhaka electric supply company limited, Dhaka electric supply company limited DESCO. তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে এটা হচ্ছে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, এটা হচ্ছে একটা কোম্পানির নিয়োগ। জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই প্রতিষ্ঠানে চার ক্যাটাগরি ক্যাটাগরির পদে একষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে দেখুন, আপনার আবেদন সিস্টেমটা হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন সবকিছু আমি বুঝিয়ে দেবো এই ভিডিওতে। তো এক নম্বর আছে পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফিনান্স, পদের সংখ্যা তিনটি, যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমার্স, ফিনান্স, অ্যাকাউন্টিং বিষয়ে স্নাতকোত্তর বা এমবিএ ডিগ্রি থাকতে হবে। তো এখানে যারা কমার্স, ফিনান্স, অ্যাকাউন্টিং বিষয়ে স্নাতকোত্তর অথবা এমবিএ ডিগ্রি ধারী আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনের কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। গ্রেডিং পদ্ধতিতে পাশের ক্ষেত্রে সিজিপিএ ফাইভ এর স্কেলে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ এবং সিজিপিএ ফোর এর স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। নেতৃত্বের সক্ষমতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা সহ ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এবং বয়স সীমা, বয়স পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর। তো এখানে যে গত পাঁচ তারিখ গেছে ফেব্রুয়ারি মাসের, এই পাঁচ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। তো পাঁচ সরি বত্রিশ বছর ওভার হয়ে গেলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তবে অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স চব্বিশ বছর পর্যন্ত সরি চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বেতন মাসিক মূল বেতন এক পঞ্চাশ হাজার টাকা। তো এখানে কিন্তু বিশাল একটা অ্যামাউন্টের বেতন এক পঞ্চাশ হাজার টাকা। সুযোগ সুবিধা আরো অনেক সুযোগ সুবিধা আছে, সেগুলো দেখুন। মূল বেতনের পঞ্চাশ অথবা ষাট শতাংশ বাসা শতাংশ বাসা ভাড়া, বছরের দুটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, গোষ্ঠী বীমা, অর্জিত ছুটি ভাতা, মেডিকেল সুবিধা ও পরিবহন ভাতা দেওয়া হবে। তো এখানে কিন্তু বিশাল একটি সুযোগ সুবিধা পাবেন আপনি। তারপরে কি আছে আমরা একটু দেখি। দুই নম্বরে আছে পদের নাম সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা তিরিশটি, ইলেকট্রিক্যাল বিশটি, মেকানিক্যাল সাতটি ও কম্পিউটার ইঞ্জিনিয়ার তিনটি। তো এখানে যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। গ্রেডিং পদ্ধতিতে পাশের ক্ষেত্রে সিজিপিএ ফাইভ এর স্কেলে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ এবং সিজিপিএ ফোর এর স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। নেতৃত্বের সক্ষমতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা সহ বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগের সাবলীল হতে হবে। বয়স পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর, তবে অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বেতন মাসিক বেতন মূল বেতন উনচল্লিশ হাজার টাকা। তো এখানে মাসিক মূল বেতন হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। সুযোগ সুবিধা মূল বেতনের পঞ্চাশ অথবা ষাট শতাংশ বাসা ভাড়া বাবদ পাবেন এবং বছরে দুটি উৎসব বোনাস পাবেন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, গোষ্ঠী বীমা, অর্জিত ছুটি ভাতা, মেডিকেল সুবিধা এবং পরিবহন ভাতা পেয়ে পাবেন আপনি এখানে চাকরি পেলে। তো তিন নম্বরে আছে পদের নাম জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাডমিন, পদের সংখ্যা এগারোটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এইচ আর ম্যানেজমেন্ট বা এই ধরনের বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। গ্রেডিং পদ্ধতিতে পাশের ক্ষেত্রে সিজিপিএ ফাইভ পয়েন্ট এর স্কেলে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ এবং সিজিপিএ ফোর এর স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। নেতৃত্বের সক্ষমতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় সক্ষম দক্ষতা সহ ইংরেজি ভাষায় যোগাযোগের সাবলীল হতে হবে। বয়স পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর, তবে অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বেতন মাসিক মূল বেতন উনচল্লিশ হাজার টাকা। সুযোগ সুবিধা মূল বেতনের পঞ্চাশ অথবা ষাট শতাংশ বাসা ভাড়া বাবদ পাবেন, বছরে দুটি উৎসব বোনাস পাবেন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, গোষ্ঠী বীমা, অর্জিত ছুটি ভাতা, মেডিকেল সুবিধা এবং পরিবহন ভাতা পাবেন।
চার নম্বর আছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফিনান্স, পদসংখ্যা সতেরোটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমার্স, ফিনান্স, অ্যাকাউন্টিং বিষয়ে স্নাতক বা এমবিএ ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য নয়। গ্রেডিং পদ্ধতিতে পাশের ক্ষেত্রে সিজিপিএ ফাইভ এর স্কেলে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ এবং সিজিপিএ ফোর এর স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। নেতৃত্বের সক্ষমতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনার দক্ষতা সহ ইংরেজি ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। তো এখানে কিন্তু আপনাদের আপনার ইংরেজি ভাষায় যোগাযোগের বিষয়টা একটু গুরুত্ব দিতে হবে, কারণ এখানে ইংরেজি ভাষায় হয়তো যোগাযোগ রাখতে হবে কোথাও। তো যাই হোক, বয়স পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর, তবে অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বেতন মাসিক মূল বেতন উনচল্লিশ হাজার টাকা। সুযোগ সুবিধা মূল বেতনের পঞ্চাশ অথবা ষাট শতাংশ বাসা ভাড়া বাবদ পাবেন। বছরে দুটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, গোষ্ঠী বিমা, অর্জিত ছুটি ভাতা, মেডিকেল সুবিধা এবং পরিবহন ভাতা দেওয়া হবে। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীদের ডেসকো ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ এক হাজার টাকা Dutch Bangla bank mobile financial service রকেটের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় সাতাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ। তো আমি আশা করি যে বিষয়গুলো আপনারা এ টু জেড ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট কমেন্ট অবশ্যই জানাবেন। তো আপনারা আবেদন করার জন্য এখানে এই ওয়েবসাইটে যেতে হবে, এই ডেসকোর ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্কটা আপনি আমাদের মানে আপনাদেরকে দিয়ে রাখতেছি। তো দেখুন, এদের ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে D E S C O dot gov dot B D. এই ওয়েবসাইটে গেলে আপনারা সকল প্রকার তথ্য পেয়ে যাবেন এবং আপনাদের সকল প্রকার যে ইগুলো আছে, আবেদন পদ্ধতি এবং আবেদনের সকল আপডেট এখানে জানানো হবে। আপনারা এখানে এসে এই নোটিশ বোর্ডে নোটিশ বোর্ডে আপনারা দেখলে সব কিছুই দেখতে পারবেন। তো এখানে দেখার মতো আমি কিছুই দেখতেছি না, তো আপনারা এই ওয়েবসাইটে এসে সবকিছু দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের এই ভিডিওটি বা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তার কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, হয়তোবা তার একটু হলেও উপকার হতে পারে। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।